যশোর হামিদপুরে দিন দুপুরে সোহান পারভেজ নামে এক কলেজ ছাত্রকে অপহরণ করে চাকুসহ পুলিশের হাতে ধরা খেল কিশোর গ্যাংয়ের ৪ সদস্য। তারা অপহরণের পর স্থানীয় একটি আমবাগানে নেয়। সেখানে চাকু দেখিয়ে হত্যার ভয় দেখায়। এক পর্যায়ে ছেলেটির মা কানিজ ফাতেমাকে মোবাইল ফোন করে ১০,০০০ টাকা এনে ছেলেকে নিয়ে যেতে বলেন। অপহরণ ও মুক্তিপণ চাওয়া কিশোর গ্যাংয়ের সদস্যরা হলেন ভাইনা ছাতিয়ানতলার মোকসেদ মোল্লার ছেলে মিরাজ, হামিদপুরের শওকত মাহমুদের ছেলে সিজান মাহমুদ, চাঁচড়ার নুরুল ইসলামের ছেলে মাহিদুল ইসলাম ও ছাতিয়ানতলার আব্দুল রশিদের ছেলে নিশান।
আর তোকে দুজনে দুজনেরই
হ্যাঁ, যাচাই করবো, আমি যাচাই করবো অবশ্যই।
চাকু তোমার কাছে ছিল? হ্যাঁ, কোথায় পেয়েছো চাকু?
না না শোনো, প্রক্রিয়াটা তো ঠিক হয়নি। ও আমার বলছে যে যাচাই, তুমি এই যে তোমাদের চারজনকে এক জায়গা থেকে ধরছি কিনা আমরা এটা বলো।
কয়টা চাকু অর্ডার দিয়েছো তুমি? ফার্স্টে এটা।
একজন সত্য সত্য বলো, বলছে চারজন এক জায়গায় ছিলে কিনা? তোমাদের কাছে ওই যে ওই ছেলেটা ওকে জিম্মি করে রাখছিলে কিনা? তোমাদের কাছে রাখছিলে তো? আচ্ছা, আমার কথার উত্তর দিলে হচ্ছে, তাহলে সত্য বললে উপকৃত হবা তোমরা।
হ্যাঁ, দুইজন ছিল, চারজন, চারজন ওরা অবশ্য ছিল, কিন্তু ওরা আমাদের সাথে ছিল না, আমরা তিনজন ছিলাম।
তোমরা চারজন এক জায়গায় ছিলে, এই চারজন কিন্তু এক জায়গায় তো ছিলে, মানে তোমরা এক জায়গায় তো ছিলে, রাইট?
হ্যাঁ, আমরা তিনজন ছিলাম, কিন্তু ওরা বসে যায়।
এবং ওই যে ওই ছেলেটাকে তোমাদের কাছ থেকে তো পেয়েছি।
হ্যাঁ, ও আমাদের কাছে ছিল,
এখন তোমার কাছে কি, তুমি ওর কাছে টাকা পাবা কি পাবা সেটা আমরা দেখবো, কিন্তু তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিডন্যাপ করেছিল
কিডন্যাপ করা হয়েছে।
তুমি তাকে
চাকু দিয়ে।
ওরে কেউ কিছু বলেওনি, ওরে উল্টো চার দোকানে নিয়ে ধরে নাস্তা ফাস্তা করাইছে।
সে পরীক্ষা দিয়ে ফিরছে বাসায়। আচ্ছা আপনারা
শুনে দেখেন আমরা ওরে ওরকম কিছু করিনি, আমি আর ওইটি ছিলাম।
এই ওর কাছে শোনেন, আমার কাছে শোনেন। এদিকে আয়।
এখন ওইটি এখন দেখেন কি বলে,
কি হয়েছে বলো, কি হয়েছে এনাদের
শোনো,
শাস্তি দেবেন আমি মানে নেবো।
বলে, এনার কাছে এর কাছ থেকে নেবেন। আমরা তো এর মায়ের অভিযোগের ভিত্তিতে ধরে নিয়ে আসি।
আমি পরীক্ষা দিয়ে
এখন সত্য
দাঁড়াও, তোমার নাম কি?
মোহাম্মদ সোহান পারভেজ, মোহাম্মদ ফারুক আহমেদ, তারাগঞ্জ ভাইনা।
তোমার আব্বার নাম কি? তোমার বাসা কোথায়? আচ্ছা, তুমি কি আজকে কি কোথার থেকে কোথায় যাচ্ছিলে?
আরে এদিকে আসো।
আজকে আমি যশোর কলেজ থেকে পরীক্ষা দিয়ে বাসায় ফিরছিলাম, তখন ইজি বাইকে যাচ্ছি।
কি পরীক্ষা ছিল তোমার আজকে?
আমার হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার।
আচ্ছা, তারপরে?
তা বাসায় যাচ্ছি, এবার হামিদপুর থেকে আমার এরা 5-7 জন, মানে বেশ কয়েকজনই লোক ছিল, আমার ওখানে দাঁড় করাইছে।
আচ্ছা আচ্ছা, হুম
এবার আমি লাভিনি, না লাভলে এবার আমি চলে আইছি। এবার ওরা ইজি বাইক পিছনেতে ধাওয়া করে আমার বাড়ির সামনে রাস্তাতে আমার ওই জায়গাতে নিয়ে চলে এসে
তুমি জানো তুমি
হুম হুম হুম।
লাভিছি, আমার ওই জায়গাতে ধরে নিয়ে চলে আসছে। তাই নিয়ে মনে করেন যে বলতেছে যে তোর মা যদি আজকে যদি তোর টাকা না দেয় তাহলে তোরে হাতে ফোন দিয়ে 10-12টা ফোন দিয়ে তোরে ধরাই দেবো, নাই তোরে আসলে হাতে চাকু না একটা পিস্তল হাতে দিয়ে ধরাই দেবো।
কথা বলবো। এই সত্য বলো,
কি চাচ্ছিল তোমার কাছে? কি চাচ্ছিল?
টাকা চাচ্ছিল 10,000
কত টাকা? কেন?
চাচ্ছিল।
আমার দোকান ছিল, দোকানেতে আর কি পোল্ট্রি সিগারেট খাই, খালি আমি বকিলাম।
তুমি বলবো তোমার কথাটা একটু ওনাদের বলবো।
বকাবকি করার পরে তা সকাল 9টা 10টার দিক যাই বলতেছি যে আপনার ছেলে আমার কাছে 10,000 টাকা নিতে টাকা দেন। আমি বলছি কি আমার ছেলেরা যদি তুই 10,000 টাকা দিবি তা আমারে বলিস নি কেন? এবারে তারপরে আমার গ্রামের কয়েকটা মাস্টার ছেলে আছে, তাদেরকে নিয়ে ও আমার বাড়ি টাকা চাতে গেছে। রনি, এই তো 10-15 দিন আগে গেলি বিপ্লব, রনি, ইমন, এই এরা হলো মাস্টার করে।
কবে? আচ্ছা,
আপনি তারাগঞ্জ বাজারে যে শুনবেন দরকার আপনারা, ওদের নিয়ে টাকা চাতে গেছে। এবার আমি বলেছি কি যে ওই রনি নামের যে ছেলেটা আছে ওর কাকার নাম হলো বুলবুল, তারাগঞ্জ বাজার।
হুম।
আমি ওরা যে বলেছি কি যদি এবার আমার বাড়ি যায় আমি ত্রিপল নাম্বারে ফোন দিয়ে পুলিশ দিয়ে ধরাই দেবো। দিলি ওই ছেলে দুটো রাত্রিবেলা যে আমার কাছে মাপ চাইছে যে আমি কিছু জানি না, আমরা কিছু জানি না, শুধু তোর কাছে মাপ চাচ্ছি, তাইকে চলে আসে। এবারে এই ছেলেটা
এই ছেলেটার নাম কি? নাম ধরে বলেন।
ইয়সান, ইয়সান আমার, আমি আবার সেখানে চলে যাচ্ছি।
আচ্ছা
এবারে আমার কাছে টাকা যদি না দেন আপনার ছেলের আটকে টাকা আদায় করবেন।
আচ্ছা,
এবারে তাই বললে আমি চলে গেছি, আমার ছেলের কাগজপত্র জমা দিতে গেছি। তো যাই দেখি কি ম্যাডাম বললে কি 30 তারিখ হলো জমা দিবে, ওই দিন স্কুল খুলবে না।
এবার আমি আসলে কিন্তু যার সময় আমার এইসব খুলে ফেলছিল।
এবার আমার ছেলেটা আমি এই সমস্ত এরপর আর কোনো কিছু হয়নি। এবারে আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, আজকে রাত পরীক্ষা দিয়ে এর সাথে আর একটা ছেলে যায়, সে যায় আমার বলতেছে কি আপনার ছেলেরা এই বিহারি কলোনির এক জায়গাতে, মানে আমাদের বাড়ির সাথে মেলা দূর যাইতে আসছে এই রোডে, তো ওখান থেকে ধরে নিয়ে গেছে, আপনি একটু তাড়াতাড়ি যান, আমি কুড়ি ওরে আটকে রেখেছি। এবারটা এই ছেলেটা বারবার একে নিয়ে থাকা অবস্থায় এই স্যারেদের সামনে বারবার ফোন করছে যে টাকা নিয়ে আসে, নিয়ে এসে ছেলেরে নিয়ে যায়, 10,000 টাকা চাচ্ছে।
কত টাকা যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপরে আমি বলেছি কি ঠিক আছে, আমার কাছে তো টাকা নেই, টাকা তো গুছাতে হবে, আমি আসতেছি। এবারটা যাওয়ার পরে যে ওই সমস্ত দোকানে স্যারেরা আমার সাথে ছিল, যাই ওই এদেরকে আটকাইছি, ওদেরকে ধরে নিয়ে আসে ওই স্যারেরা এই আমিতপুর থেকে, আমিতপুরের একটা চার দোকানের পিছন থেকে।
কোথার থেকে? আচ্ছা, আপনারা প্রথমে ক্যাম্পে আসছেন না থানায় গেছেন?
আগে প্রথমে ফাঁড়িতে আসছি, স্যারেদের সাথে নিয়ে গেলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তারপরে? আচ্ছা ঠিক আছে। আপনার ছেলে কোন কলেজে পড়ে?
আমিতপুর কলেজে পড়ে।
হামিদপুর কলেজে পড়ে।
আচ্ছা,
আমার নাই, আমার নাম মিরাজ বক্সমোল্লা, ভাইনা সত্তরপাড়া, সাতিয়ানতলা।
তোমার নাম কি? তার আব্বার নাম কি? বাড়ি কোনে? মাইনাস। হ্যাঁ, সেদিন তোলা না। তুমি কি করো?
পড়াশোনা করি, পাশাপাশি দোকান ছিল, এখন দোকানটা ছেড়ে দিচ্ছি।
কি পড়ো?
এবার এসএসসি দিছি, কলেজে ভর্তি হবো।
তোমার নাম কি?
সেজান মাহমুদ ইশতিয়াক,
তার আব্বার নাম কি?
শওকত মাহমুদ,
বাড়ি কোনে?
আমি তো স্যার আমার কাছে ছিল না, আমার দোকানের মধ্যে আর কি,
হামিদপুর।
ছিল গাঁজা
মানে আমার দোকানের কাস্টমার ওরা কাছে ছিল।
তুমি কি করো? চাকু কোথার থেকে কিনছো?
দারাজ।
দারাজ থেকে। কতদিন আগে?
এই
1-2 মাস আগে।
2 মাস আগে।
এই তোমার বংশ একটা লোক একটা স্কুল
এর আগে কয়টা কিনছো?
একটাও নাই, ফার্স্ট
ড্রেস পরে রয়েছে, একটা ছেলে, তাকে তুমি সে 12টার থেকে তুমি
কি দরকার তোমার চাকুর?
এমনি শখে কিনছিলাম।
আটকায় রাখছো এক জায়গায়।
শখে কিনছো চাকু? চাকু কেউ শখে কেনে?
তুমি এইগুলা পাইছো কোথায়?
মাস্টার ছেলে ফেলে আমার বাড়িতে টাকা চাইছিল ওদের নিয়ে
তোমার নামে কয়টা মামলা আছে?
একটাও না স্যার, আমি স্টুডেন্ট স্যার।
গেছিল কেন?
পালাইছিল, পালাই
কিসের টাকা?
এই তোমার নাম কি?
আমি আমার একটা না, আমার বউ আমার হাত
আমার নাম মোহাম্মদ মাহিন ইসলাম।
তোর আব্বার নাম কি?
টাকা দেয়, এই টাকা আমি হচ্ছে হলো
মোহাম্মদ নুর ইসলাম।
হ্যাঁ,
ওই টাকা ওরে
মোহাম্মদ নুর ইসলাম।
এই ছেলেটা
বাসা কোথায়?
বাসা হচ্ছে স্যার চাষরে, আমি দুলাভাইয়ের বাসায় আসছি ঝুমঝুম করে।
চাষরায়। দুলাভাইয়ের বাসায় কোথায় আসতো?
ঝুমঝুম।
তোমার দুলাভাইয়ের নাম কি?
আমার দুলাভাইয়ের নাম হচ্ছে নুরুজ্জামান হাসান।
কি করে?
ট্রান্সপোর্টের ব্যবসা করে।
এদের সাথে জয়েন্ট হলে কি করে?
আমি স্যার দোকানে গেছিলাম সিগারেট নিতে, সিগারেট নিয়ে বাইরে গেছি, তখন হচ্ছে স্যারের এসে আটক করছে।
তোমার নাম কি?
আমার নাম এসে
তার আব্বার নাম কি?
আব্দুল রশিদ।
বাসা কোথায়? তুমি কি করো?
আমি পড়াশোনা করতাম, এখন হচ্ছে হলো আমাদের লেদ আছে যশোর লেদের কারখানা, ওই কারখানা হচ্ছে হলো থাকি। আর ওই ট্রাক আছে, ওইগুলো একটু দেখাশোনা করি।
এটা তোমার আমি থানায় বহুতবার দেখছি মনে হয়,
আমি ফাঁড়ির ডিউটি করতাম,
হাড়ের ডিউটি করতে।
সপ্তাহে 6 দিনের মধ্যে 4 দিন আমার গাড়ি আসে।
আরো বেশি সহজ।
তুই সকাল 9টা 10টার সময় যাই বলতেছিস কি যে টাকা দেন।
আপনি ওই যে 10,000 টাকা চাচ্ছিলেন আমার কাছে, তাহলে আমি 10,000 টাকা আপনাকে দিয়ে
আপনার কিসের দোকান?
আমার ছোট একটা মুদিখানার দোকান, হ্যাঁ এই আমার বাড়ির সাথে ওই সামনে ভাই না, ও যাই গোল্ডিপ মোল্ডিপ নিয়ে খায়।
মুদিখানার দোকান। কোন জায়গাটা এটা দোকানটা? আচ্ছা
এবারে গোল্ডিপ এক প্যাকেট গোল্ডিপের দাম 180 টাকা, আমি এক প্যাকেট গোল্ডিপ নিয়ে ও যদি নিয়ে খেয়ে ফেলাই দিতাম বকবো না। তাই বকলে এবারে 9টা 10টার সময় যাই বলতেছ কি যে আপনার আপা আপনার ছেলে আমার কাছে 10,000 টাকা নিতে, টাকা দিতে হবে। এটা আমার গ্রামে, এটা আমি তো চাই তোর কিসের প্রমাণ রে আমার ছেলে টাকা নিতে, আমার বললি কেন? আমি দরকার হয় তোর 50 লাখ টাকা দেবো, কিন্তু আমার সামনে রেখে আমারও টাকা দিবি, আমার 10টা কিডনি বেঁচে দেবো, তুই কিসের টাকা পাবি? তোরা আমি কালকে রাত্রি বকেছি, তুই আমার সাথে এখন এই করতেছিস।
আচ্ছা
এবারে এই বললে আমাকে গ্রামে বিপ্লব আছে, রনি আছে, ইমন আছে, ওদেরকে সাথে এনে নিয়ে যা টাকা চাচ্ছে।
আচ্ছা, আপনার নাম কি?
কানিস ফাতেমা।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম ফারুক আজম।
আপনার ঠিকানাটা বলেন ফুল।
আমার স্বামী আমার দুটো বাচ্চা সহ সে আরেক জায়গায় বিয়ে করে তালাক দিতেছে, দিলে আমার দুটো বাচ্চা নিয়ে 10-15 বছর আমি কষ্ট।
এখন যেখানে থাকেন সেই জায়গার ঠিকানাটা বলেন।
ভাই না, দক্ষিণ পাড়া।
ভাইনা কোন জায়গায়? দক্ষিণ পাড়া ভাইনায়। আচ্ছা।
আমি এসআই হুমায়ুন আহমেদ, কোতোয়ালি মডেল থানায় আমার পোস্টিং। আমি গত 23 তারিখে পোস্টিং নিয়ে চানপাড়া ক্যাম্পের আইসি হিসেবে যোগদান করার পরে এই এলাকায় kishore gang সহ যে যারা মাদক ব্যবসার সাথে জড়িত এই বিষয়ে আমার চানপাড়া ক্যাম্পের যে পুলিশ সদস্যবৃন্দ আছে, আমার সার্কেল এসপি স্যার, আমার মাননীয় এসপি মহোদয় এবং সম্মানিত ওসি স্যারের নেতৃত্বে এই kishore gang এবং মাদক সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি। তো আজকে যখন বৃষ্টির মধ্যে আমরা ক্যাম্পে অবস্থান করছি, হঠাৎ করে একজন মা এসে কান্না জড়িত কণ্ঠে আমাদের জানায় যে তার ছেলেকে, তার ছেলে এবার ইন্টার পরীক্ষার্থী, সে পরীক্ষা দিয়ে যখন বাসায় ফিরছিল তখন হামিদপুর বাজার থেকে ইহসান নামের একজন ছেলে সহ সে কয়েকজনের মাধ্যমে তার ছেলেকে অপহরণ করছে এবং তার কাছে 10,000 টাকা পূর্বের পাওনা টাকা পাবে এই মর্মে 10,000 টাকা নিয়ে আসলে তার ছেলেকে ছেড়ে দেওয়া হবে, এটা ক্যাম্পে এসে জানায়। পরবর্তীতে এটা আমি ওসি স্যারকে জানাই। ওসি স্যারকে জানালে ওসি স্যার আমাকে এই বিষয়ে অভিযান পরিচালনা নির্দেশ দেয়। তো সেই অভিযানের অংশ হিসেবে আজকে আমরা হামিদপুর বাজারে রেজাউলের চায়ের দোকানের পিছন থেকে আমবাগানের নিচে থেকে এই চারজনকে আমরা ধরছি। তো তার মধ্যে যে অন্যতম একটা ছেলে যে শিপন, এর কাছ থেকে আমরা বার্মির চাকু উদ্ধার করেছি। এই সবাই যে ইহসান, সে স্বীকার করেছে যে সে তাকে এভাবে নিয়ে যাওয়া ঠিক হয়নি, কিন্তু এটা তো স্বীকার করছে।
হ্যাঁ, কিন্তু ওইটা আমাদের মধ্যে ছিল না।
হ্যাঁ, তো এই বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে নির্দেশনা দেয় এবং যে অপহৃত ছাত্রের পরিবার তারা যদি অপহরণ মামলা করতে চায়, আমরা অবশ্যই এটা মামলা আকারে নিয়ে তাদের বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যায় সে আইনানুগ ব্যবস্থার মাধ্যমে পরবর্তী কাজ সম্পন্ন করব। ধন্যবাদ।
তারা দারাজ থেকে চাকু কিনেছে বলে স্বীকার করেছে। আজ বৃহস্পতিবার 4 জুলাই দুপুর 2টার দিকে হামিদপুর আলহেরা কলেজে এইচএসসি পরীক্ষা দিয়ে বের হলে তারা সোহান পারভেজকে রাস্তা থেকে অপহরণ করে। অপহরণের শিকার সোহানের মা বলেন, আমি স্বামী পরিত্যক্তা, বহু কষ্টে ছেলেকে লেখাপড়া করাচ্ছি, এত টাকা মুক্তিপণ দেওয়ার সামর্থ্য নেই। নিরুপায় হয়ে চানপাড়া পুলিশ ফাঁড়িতে যাই। চানপাড়া পুলিশ ফাঁড়ির আইসি হুমায়ুন আহমেদ জানান, সোহানের মা অভিযোগ দেওয়ার সাথে সাথেই ফোর্স নিয়ে ঘটনাস্থলে যায়। কিশোর গ্যাংয়ের সদস্যরা কোনো কিছু বুঝে ওঠার আগেই তাদের চাকুসহ আটক করতে সামর্থ্য হয়েছি। তাদের কাছ থেকে একটি আধুনিক চাকু উদ্ধার হয়েছে। এ ঘটনায় থানায় মামলা প্রক্রিয়াধীন বলে আইসি হুমায়ুন আহমেদ জানান। Tariq Hasan Bipul, Swarnalata news desk, Jashore.